সুপ্রভাত, গুড মর্নিং সবাইকে। সুপ্রভাত এখন বলবো না, এখন বাজে প্রায় নটা বাজতে। ওই দেখো আমার ঘড়িতে নটা বাজতে পাঁচ, নটা বাজতে পাঁচ মানে ওই আটটা চল্লিশ মতন বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগ একটা শুরু করলাম, নতুন ব্লগ। তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে তোমার বুধবার, চব্বিশ তারিখ, সকাল এখন নটা বাজতে পনেরো মিনিট বাকি। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। তোমরা সাথে থাকো, সারাদিনে কী করছি কি না করছি তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, পতিদেব চলে গেছে ডিউটি, বেরিয়ে এই মাত্র বেরিয়ে গেল, এই মানে ছেড়ে দিয়ে এই ঢুকলাম আমি। ডিউটি বেরিয়ে চলে গেল। রুটি করে দিয়েছি, দুপুরে আসবে না বললো, রুটি করে দিয়েছি। কালকে ছোলার ডাল ছিল, সেই ছোলার ডালের তরকারি নিয়ে গেছে। তরকারি আর কিছু করে দিতে হবে না বললো, বললো তরকারি কিছু করে দিতে হবে না, তরকারি কিছু করে দেয়নি, শুধু রুটি করে দিয়েছি। আর হচ্ছে দই বসিয়েছিলাম জানো তো, কালকে ঘরে নিজের দই বসিয়েছিলাম, সেই দইটা দিয়ে দিয়েছি। শসা একটা কেটে দিয়েছি, এই হচ্ছে নিয়ে গেছে। মেয়ে এখনও শুয়ে আছে, ওঠেনি। গুড়ের জল ভিজিয়ে রেখেছি, শরবত পরে খাবো। তো আশা করছি সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। চলো এখন ছাতে যাবো, ছাতে যেয়ে তোমাদের একটা জিনিস দেখাবো, চলো।
এই যে দেখো চলে এসেছি ছাতে, কয়েকটা জামা কাপড় আছে ভিজে, মানে ভিজা নয় ঠিক, মানে ছাওয়াতে মেলা ছিল তো, ওগুলো ঠিক করে রোদ একটু লাগিয়ে নেবো আর কি, ওই জন্য রোদে দিতে দিতে চলে এসেছি। আর তোমাদের যে জিনিসটা দেখাবো সেই জিনিসটার জন্য এসেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। সকাল থেকে শরীরটা আজকে ভালো নয়, আজকে নয় কাল দুপুর থেকেই শরীরটা ভালো নয়, ওই জন্য মানে ভুল ভাল বকছি সকাল থেকে। তো যা এই দেখো গাছে দেখেছো কুড়ি এসছে আমার টগর গাছটায়, প্রায় দেড় মাস হয়ে গেল গাছগুলো এনেছি, এই প্রথম কুড়ি এলো। দেখো অনেকগুলোই কুড়ি এসছে, এই কুড়িটা তার মধ্যে একটু বড় হয়েছে, মানে এটা কালকে ফুটে যাবে দেখো। আর এই টগর গাছটা হচ্ছে ঝাড়াপাড়া দিয়ে উঠেছে। আর এই যে দুটো অপরাজিতা হয়েছে দেখেছো, এবার আর অপরাজিতার অভাব হবে না, এবার একটা দুটো একটা দুটো করে করে এবার বেশি করে হবে, একটু বৃষ্টি পড়লেই হলো। কিন্তু এই বেলি গাছটা যেন কত সুন্দর দেখো পাতা কচিয়েছে, কিন্তু কিছুতেই না ফুল হচ্ছে না, কেন যে ফুল হচ্ছে না জানি না। দেখি কবে থেকে তো ভাবছি যাবো যাবো নার্সারিতে, সে আর যাওয়াও হচ্ছে না। এই গাছটাও বেশ ঝাড়াপাড়া দিয়ে উঠেছে দেখো, দেখেছো। আর সবেদা গাছটা বাবাকে দিয়ে আসবো, আমার বাবাকে, জানো তো আমাদের আমার বাবার বাড়ির পুকুর ধারটায় জায়গা আছে তো, ওখানে সবেদা গাছটা লাগিয়ে দেবে। যাই হোক দেখা যাক কবে কি যাই তারপরে। এখন চলো নিচে চলে যাব, যা রোদ গরম তার আর ঠিক নেই। এই যে জামা কাপড় কয়েকটা ছিল মেয়ের, আর নিজেরও দুটো নাইটি ছিল, ওগুলো মেলে দিয়ে এই যে নিচে চলে যাচ্ছি। চলো, শরীরটা একদমই ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না, একটু জল মুড়ি আগে খেয়ে নেবো জানো তো। এই যে চলে এসেছি, এই যে মুড়ি বেড়ে নিয়েছি দেখো, নিজেরও বেড়েছি মেয়েরও বেড়েছি। মেয়েও বললো মা জল মুড়িই খাবো, ওকে জল মুড়ি আর চানা, এই যে জল দিয়ে দিয়েছি মুড়িতে অলরেডি, ওরও দিয়ে দিয়েছি মুড়িতে জল, একটু চানাচুর দিয়ে দিল ও, দুজনেই মা মেয়ে খেয়ে নেবো। হুম, রান্নাটা করে নেবো। এখন বাজে সাড়ে নটা, এই দেখো এবার ভাবছি রান্নাটা করে নেবো, তারপরে স্নান পুজো যা হয় হবে। এই যে উচ্ছেটা না একটু সেদ্ধ করবো, এই তিনটে উচ্ছে আর রইলো, আর একটু টমেটো রইলো। টমেটোটা বের করেছিলাম, ভাবলাম টমেটো বাটি করবো, কিন্তু করিনি। কুকারে যে ডাল বসিয়েছি, আমচুর ভিজিয়ে রেখেছি, ডাল দিয়ে মানে টক ডাল করব ওই জন্যেই। আর এই যে এই কটাই ভেন্ডি আছে জানো তো, সবজি সেরকম কিছু নেই। আজকে আর বরকে বাজারে পাঠানো হলো না, বললাম মানে বলছিল আমাকে যাবে বলে, কিন্তু আমি না বললাম, বললাম কালকে একবারে যাবে, ফুলমালাও এনে দেবে আর হচ্ছে তোমার সবজিও এনে দেবে, ওই জন্য কালকেই পাঠাবো একবারে। আজকে যা আছে হয়ে যাক, মা মেয়ে তো খাবো দুপুরবেলা, আর প্রতিদেব খাবে সেই রাত্রে। মোটামুটি টুকিটাকি যা আছে আজকে হয়ে যাবে। এই যে ভেন্ডিগুলো কেটে নিয়ে ভেন্ডিটা ভেজে দেবো, ওরা বাবা ওদের মেয়ে এখন খাবে, ওর বাবা খাবে রাত্রে। এই দু পিস মাছই আছে জানো তো, আজকে আর মাছ নেই। তো তোমার হচ্ছে কালকেই আনাবো মাছ সবজি বললাম না। আর হচ্ছে ডিম সেদ্ধ আছে ফ্রিজের মধ্যে, ওই ডিম আমি আজকে খেয়ে নেবো, ওদেরকে ডিম আর দেবো না, ওরা কাল থেকে ডিম খাচ্ছে। ওদেরকে আজকে ওর বাবাকে এক পিস দেবো, মেয়েকে এক পিস, এই মাছই করে নেবো, আর অন্য কিছু করবো না, মানে ডিম আর করবো না আজকে, যা ডিম আছে আমার হয়ে যাবে। দুধটাও ফুটিয়ে নিয়েছি, এই যে গ্যাস মুছে টুছে নিয়েছি, নিয়ে দুধটা বসিয়ে দিয়েছি, দুধ এসে গেছে, দুধটা ফুটতে দিয়ে দিয়েছি জানো তো। এই যে আনাজ খোসাগুলো গুছিয়ে নিয়েছি, ফেলে দেবো। আর এই যে দুধের বোতলটা ধুয়ে তুলে গুছিয়ে রেখে দেবো। এই তেলটা হচ্ছে কালকের লুচি ভাজার তেল, অনেকটা তেলে লুচি ভেজেছিলাম তো সেই তেলটা রয়ে গেছে। মেয়েটা কদিন ধরেই বায়না করছে, মা এই চকলেটটা খাবো, এই চকলেটটা খাবো, সামনে এই যে আমুলের দোকানে পাওয়া যায়। দিয়ে ও নিয়ে এলো, বললাম তাহলে নিয়ে আয়, ওই তাই ওই নিয়ে এলো। এই যে খুলছে, দাঁড়াও খুলে তোমাদেরকে দেখাচ্ছি।
না অনেকটা পর, কি বলো তো, এখন বাজে প্রায় একটা, একটা বাজতে যায়।
এই যে
রান্না তো সকালবেলা কোনো রকমে করে রেখে দিয়েছি, মা মেয়ের একটুখানি ডাল ইয়ে টিয়ে, শরীরটা একদম ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না সকাল থেকে। তো কোনো রকম করা হয়ে গেছে টকের ডাল, তোমাদের সাথে শেয়ার করলাম টকের ডাল, মাছের ঝাল, ওই দু পিস মাছ ছিল, নিজের একটু ডিম আলু সেদ্ধ মেখে রেখে দিয়েছি, ওটা কালকের ছিল, সব কিছু করে রেখে দিয়েছি। আর এখন না এসছি রান্নাঘরে, কি বলো তো, পতিদেব তো রাত্রে ভাত খাবে, তাকে আজকে ভাত দেবো। কালকে না ভাত খায়নি জানো, কালকে সেই দুপুরবেলা রুটি খেয়েছে অফিসের ওখানে, হুম, আর রাত্রে এসে ও পরোটা খেতে এত ভালোবাসে, সে পরোটা দেখে বলে পরোটা দাও। কাল রাত্রেও পরোটা খেয়েছে ঘরে। তা আজকে ভাবছি রাত্রে একটু ভাত দেবো। সকালে তো রুটি নিয়ে গেছে, তোমাদেরকে বললাম, দেখালাম না, দেখানো হয়নি মনে হয়, বললাম রুটি দিয়েছি, দুপুরে রুটি খাবে ওখানে অফিসে। তো এখন হচ্ছে ওই জন্য পরের জন্য একটু তরকারি কিছু করে রেখে দেবো, মাছ তো করা থাকবে, ছেড়ে দাও, দু পিস মাছ আজকে ওদের বাবা মেয়েকেই দেবো, আমি খাবো না, আমি ডিম আলু সেদ্ধটাই খাবো। তো আজকে বাজার যাবে বলছিল, আমি না বললাম, আমি বললাম কালকে যাবে, একবার একটু ঠাকুরের ফুলমালাও এনে দেবে আর মাছও আনবে, আর একটু সবজিও আনাবো কালকে, কারণ সবজিটা আমার শেষ হয়ে এসছে। তো যাই হোক ওই জন্য করবো বলে এই দেখো কড়া বসিয়েছি গ্যাসে।
তো এখন করে নিই, কী করছি তোমাদের দেখাবো। কুঁদরি আলু একটু কেটেছি, মেয়ে তো খাবে না, ওই জন্য তখন আর করিনি, এখন করবো, বরের জন্যই করে রেখে দেবো। আর হচ্ছে একটু চিচিঙ্গা ছিল, চিচিঙ্গা ভেজেছি, ভাজবো, চলো তোমাদের দেখাচ্ছি। দিয়ে তারপর মেয়ে স্নান করতে গেছে, স্নান করলে খেয়ে নেব মা মেয়ে।
তো এই দেখো কড়াতে চিচিঙ্গা ভাজতে দিয়ে দিচ্ছি, অল্প একটু চিচিঙ্গা ছিল সেইটা ভেজে দিচ্ছি আমার পতিদেবের জন্য। আমার বর চিচিঙ্গা ভাজা খেতে বেশ ভালোবাসে। লাস্টে সবার শেষে একটু পোস্ত ছড়িয়ে দেবো, গোটা পোস্ত শুকনো আর কি ছড়িয়ে দেবো। আর বেশি তেলেই ভাজছি কেন বলো তো, ছেঁকে তুলে নেবো, তারপরে এতে হচ্ছে কুঁদরিটা বসিয়ে দেবো। এটা দেখছো সন্ধেবেলা, কী বলো তো দুধ গরম করতে এসেছি, মেয়ে হচ্ছে দুধ কর্নফ্লেক্স খাবে বললো, বললো মা কী খাবো কী খাবো, বললাম তাহলে একটু দুধ কর্নফ্লেক্স খা, ওই জন্য একটু দুধ গরম করে ওকে দিয়ে দেবো, ও কর্নফ্লেক্স দিয়ে খাবে, দুধ কর্নফ্লেক্স খেয়ে নেবে। আর এই যে কুঁদরিটা, কুঁদরিটা রেখেছি তোমাদের পরে দেখাচ্ছি, দাঁড়াও কুঁদরিটাকে একটু ভাজা ভাজা করে নেবো। আজকে তো বলতে তোমাদের একটা কথা ভুলেই গেছি, সকালে আজকে ভাত করিনি, কালকের যা ভাত ছিল মা মেয়ে দুপুরবেলা খেয়ে নিয়েছি। এখন একটু ভাত বসাবো, আমি আর আমার বর খাবো। এই আটাটা মেখে রাখছি, কালকে সকালে যদি দরকার হয় ওই জন্যেই। আর দই বসাবো, দুধটাও যে রেখেছি। আর কুকারে হচ্ছে একটু ডালটা, মানে ডাল না আলু সেদ্ধ বসিয়েছি। এই দেখো বর বেরিয়েছিল একটুখানি, তার মেয়ে মেয়ে এখন বায়না ধরেছে মা একটু চপ খাবো, তার বাবাকে বললো বাবা একটু চপ নিয়ে এসো, ওই জন্য ওর বাবা গেছিলো একটু চপ নিয়ে এলো। আর এই যে চিচিঙ্গা ভাজা, একটি পটল ছিল ভেজে দিয়েছিলাম ওর বাবার জন্য, দুপুরেই করে রেখেছি এটা। আর এই যে বললাম না কুঁদরিটা আছে, কুঁদরিটাকে না একটু জিরে গুঁড়ো দিয়ে এখন হালকা গরম করে নিচ্ছি। এটা তো সকালে করে রেখেছি দুপুরবেলা, ওই জন্য এখন হালকা জিরে গুঁড়ো দিয়ে গরম করে নিচ্ছি। কী বলো তো মশলা তো দেই না, জিরে গুঁড়ো দিয়ে গরম করলে কী হয়, গরম গরম খেতে ভালো লাগে, এটা আবার ঠান্ডা খেতে ভালো লাগে না, ওই জন্য এখন খাবো, খেতে দেবো তো ওই জন্যই গরম করে নিচ্ছি। আর দুধটা হচ্ছে হালকা গরম করছি, আবার হচ্ছে তোমার দই বসাবো। আমি দুদিন ধরে হচ্ছে ঘরে দই বাছছি জানো তো, মোটামুটি খারাপ বসছে না, ভালোই বসছে। বরকে রুটির সাথে সকালে দিয়ে দিই, নাহলে দুপুরে ভাত খেতে এলে দিয়ে দেবো। মেয়েও খায় একটুখানি। অবশ্যই এই দুদিন দেওয়া হচ্ছে না, অল্পই হয়ে যাচ্ছে। দুধটা না এত পাতলা, মানে জল কেটে যাচ্ছে ওপরটা, আর জলটা ছেঁকে দিলে দইটা কম হয়ে যাচ্ছে, ওই জন্য ওর বাবাকেই শুধু দেওয়া হচ্ছে, মেয়েকে দেওয়া হচ্ছে না। মেয়েকে ছানা দিচ্ছি।
তো বর বেরিয়েছিল এই মাত্র ডিউটি থেকে, আজকে ফিরেছে দেরিতে আটটার সময়, কিন্তু এই মাত্র আবার বেরিয়ে যে মেয়ে বললো মা চপ দিয়ে মুড়ি খাবো, রাত্রে কিছু খাবে না ও, চপ দিয়ে মুড়ি খাবে, আর আমরা খাবো ভাত, আমরা আমি আর আমার বর। তো যাই হোক আজকে তো রান্না এবেলা কিছু করিনি, দুপুর থেকে আরও বেশি শরীরটা খারাপ, কিন্তু চপ খেতে আমি ছাড়িনি। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট সবাই সবাইকে জানাচ্ছি।